আচ্ছা, আপনি একজন স্ত্রী, আপনার স্বামী আপনাকে মারধর করতেছে, যৌতুক চাচ্ছে, সেক্ষেত্রে আপনার কাছে কাবিননামাও নেই এবং আপনার যে সন্তান আছে সেই সন্তানের জন্ম সনদ অথবা টিকা কার্ড আপনার স্বামী রেখে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা বা নারী শিশুর মামলা করতে পারতেছেন না। যৌতুকের মামলা তো করতেই পারবেন না, কাবিনের টাকার জন্য মামলা করতে পারবেন না, কারণ আপনার কাছে কাবিননামার কোনো ফটোকপিও নাই এবং আপনার যে সন্তানের জন্ম সনদ বা টিকা কার্ড ওইটাও নাই। সেক্ষেত্রে কিন্তু আপনি নিরুপায়। দেখা যায় অনেক সময় আপনাদের সাথে এরকমটি হয়ে থাকে, কার কার সাথে হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন এবং সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। অনেক সময় দেখা যায় আপনার স্বামী আপনাদেরকে মানসিক নির্যাতন করে, যৌতুক চায়, মারধর করে। ওই ক্ষেত্রে যখন আপনার স্বামীর বিরুদ্ধে আপনি যৌতুকের মামলা দায়ের করতে যাবেন অথবা কাবিনের জন্য মামলা দায়ের করতে যাবেন, তখন অবশ্যই কিন্তু আপনার কাবিননামা প্রয়োজন, অথবা আপনার যে সন্তান আছে সেই সন্তানের জন্ম সনদের ফটোকপি হলেও চলবে বা টিকা কার্ডের কপি হলেও চলবে। এখন টিকা কার্ডও নাই আপনার কাছে, জন্ম সনদও নাই এবং কাবিননামাও নাই, তাহলে আপনি যে আরেকজনের স্ত্রী এটাই তো ধরে নেওয়া যাবে না, কারণ তো আপনার কাছে কোনো প্রমাণই নাই বিয়ের। সেক্ষেত্রে কিন্তু আপনি মামলা করতে অনেকটা নিরুপায় হয়ে যাবেন। তাই সবাইকে আমি অবগত অবগত করব, আপনারা যেন এই বিয়ের পরে কাবিননামা, টিকা কার্ডের কপি, এইগুলা খুবই মূল্যবান। এইগুলার এক কপি আপনি আপনার বাপের বাড়িতে দরকার হলে আপনার সিন্ধুকে বা আলমারিতে গচ্ছিত আকারে রেখে দিবেন ভবিষ্যতের জন্য। এটা কিন্তু আপনার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।